পুরুষ ও নারী, চাকরি, ভালোবাসা ও সম্পর্কের ইসলামিক শিক্ষা। আল্লাহ মানুষকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। তিনি পুরুষ ও নারীকে দিয়েছেন ভিন্ন ভিন্ন দায়িত্ব, কিন্তু উদ্দেশ্য একটাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন। পুরুষের মধ্যে আল্লাহ দিয়েছেন রিজিক সংগ্রহের তাগিদ, আর নারীর মধ্যে দিয়েছেন মমতা, ভালোবাসা ও করুণা। এজন্যই পুরুষ চাকরি পেলে তার প্রথম চিন্তা হয় সংসার। সে ভাবে যে এখন আমি পরিবারের দায়িত্ব নিতে পারব। সে চায় একজন স্ত্রী, একটি ছোট্ট ঘর, একটু শান্তি। তার কষ্টের ক্লান্তি দূর হয় স্ত্রীর হাসিতে। সে কাজ করে শুধু নিজের জন্য নয়, ভালোবাসার মানুষের জন্য। পুরুষের উপার্জন মানে পরিবারের নিরাপত্তা ও বরকত। আল্লাহ বলেন, পুরুষরা নারীদের অভিভাবক, সূরা নিসা চৌত্রিশ। এই অভিভাবকত্ব দমন নয়, বরং দায়িত্ব ও রক্ষা। তাই একজন মোমেন পুরুষ চাকরি করে আল্লাহর আদেশ মানতে। সে জানে রিজিক শুধু টাকার মধ্যে নয়, বরকতের মধ্যেও লুকানো। অন্যদিকে নারী চাকরি করলে তার মনে জাগে আত্মমর্যাদার অনুভব। সে ভাবে, আমি এখন নিজের পায়ে দাঁড়িয়েছি। এই চিন্তা যদি কৃতজ্ঞতায় ভরা হয় তবে তা ইবাদাত, কিন্তু যদি তা অহংকারে রূপ নেয় তবে সেটা ফিতনা। আজকের সমাজে অনেকে ভাবে স্বাধীনতাই সুখ, কিন্তু ইসলাম বলে স্বাধীনতা নয়, দায়িত্বই শান্তির পথ। নারীকে আল্লাহ বলেছেন পরিবারের সৌন্দর্য। তিনি ঘরকে স্বর্গ বানাতে পারে, আবার শূন্যও করে দিতে পারে। একজন নারীর নম্রতা পুরুষের ক্লান্তি দূর করে দেয়, কিন্তু তার অবহেলা সংসার ভেঙে দিতে পারে মুহূর্তে। পুরুষ যখন বাইরে যুদ্ধ করে জীবনের সঙ্গে, নারী তখন ঘরের ভিতরে যুদ্ধ করে সময়ের সঙ্গে। এভাবেই দুজন মিলে একে অপরকে পূর্ণ করে। চাকরি বা উপার্জন এখানে মূল বিষয় নয়, মূল বিষয় হল নিয়াত। কেন কাজ করছি, কার জন্য করছি। আল্লাহ বলেন, কর্মসমূহ নিয়াতের ওপর নির্ভরশীল, বুখারি। তাই নারী বা পুরুষ যদি নিয়ত হয় আল্লাহর সন্তুষ্টি, তবে তাদের কাজ ইবাদাতে রূপ নেয়। কিন্তু যদি উদ্দেশ্য হয় নাম, অহংকার বা প্রতিযোগিতা, তবে সেই কাজে আসে অশান্তি। পুরুষ চাকরি করে সংসারের ভালোবাসা টিকিয়ে রাখতে, নারী চাকরি করলে তার দায়িত্ব বেড়ে যায়, কমে না, কারণ সে এখন দুই দিকের ভার সামলাচ্ছে, পরিবার ও কাজ। তাই তাকে আরও বেশি ধৈর্য ও তাকওয়া অবলম্বন করতে হয়। ইসলাম তাকে নিষেধ করেনি, বরং সীমারেখা টেনেছে, যেন সে আল্লাহর সন্তুষ্টি হারিয়ে না ফেলে। একজন বিশ্বস্ত স্ত্রী আল্লাহর এক অনন্য নিয়ামত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া একটি ভোগ্য জিনিস, আর সেরা ভোগ্য হল নেক স্ত্রী। নেক স্ত্রী মানে যে স্বামীর সহায় হয়, প্রতিযোগী নয়। পুরুষও যেন নেতৃত্বে জুলুম না করে, বরং দয়া করে। আল্লাহ বলেন, তোমরা তাদের সঙ্গে সদ্ব্যবহার করো। এই শিক্ষা যদি উভয়েই মানে, তবে সম্পর্ক জান্নাতের পথে যায়। আজকের যুগে অনেক সম্পর্ক ভেঙে যায় এক কথায়, আমি স্বাধীন। কিন্তু স্বাধীনতা যদি আল্লাহর আদেশের বাইরে যায়, তবে তা ধ্বংসের কারণ হয়। একজন নারী যখন বলে আমার কাউকে দরকার নেই, তখন সে ভুলে যায় যে আল্লাহর কাছেই তার প্রকৃত নির্ভরতা। আর একজন পুরুষ যখন বলে আমি উপার্জন করি তাই বড় আমি, তখন সেও ভুলে যায় যে রিজিকদাতা আল্লাহ। তাই ইসলাম শিখিয়েছে বিনয়ই শান্তির চাবিকাঠি। ভালোবাসা তখনই টেকে যখন বিনয় থাকে, সংসার তখনই টিকে যখন পরস্পরকে বোঝা হয়। পুরুষ যদি পরিবারের দায়িত্ব নেয়, নারী যদি সেই দায়িত্বে সহায় হয়, তাহলে জীবন বরকতময় হয়ে ওঠে। চাকরি তখন বাধা নয়, বরং নিয়ামত। ইসলাম সমতা নয়, ভারসাম্য চায়, কারণ পুরুষ ও নারী একে অপরের পূরক, প্রতিদ্বন্দ্বী নয়। আল্লাহ বলেন, তারা তোমাদের পোশাক, তোমরাও তাদের পোশাক। সূরা বাকারা একশো সাতাশি। পোশাক যেমন ঢেকে রাখে, তেমনি রক্ষাও করে। সম্পর্ক তেমনই, একে অপরকে আড়াল ও সম্মান দেওয়া। তাই সম্পর্ক মানে ক্ষমা, সহনশীলতা ও আল্লাহভীতি। চাকরির নাম করে যদি অহংকার ঢুকে যায়, তবে সম্পর্ক ধীরে ধীরে ভেঙে পড়ে, কারণ ভালোবাসার জায়গায় আসে তুলনা ও প্রতিযোগিতা। পুরুষ ভাবে আমি কষ্ট করি, সে বোঝে না। নারী ভাবে আমি কাজ করি, তবুও কেউ মূল্য দেয় না। অথচ উভয়ের কষ্টই আল্লাহ জানেন। যদি তারা একে অপরের দৃষ্টিকোণ থেকে ভাবতে শেখে, তবে ভুল বোঝাবুঝির জায়গায় জন্ম নেয় শান্তি। সংসারে একে অপরের জন্য দোয়া করাও ভালোবাসার অংশ, কারণ দোয়া হল সবচেয়ে পবিত্র যোগাযোগ। যখন স্বামী স্ত্রী একে অপরের জন্য নামাজে হাত তোলে, তখন শয়তান দূরে পালিয়ে যায়। ইসলাম চায় না নারী ঘরে বন্দী থাকুক, বরং সে যেন ঘরের বরকতের উৎস হয়। সে যদি বাইরে কাজও করে, যেন তার চরিত্র আল্লাহ ভীতিতে আলোকিত থাকে। পুরুষ যেন তার নেতৃত্বে ভালোবাসা ও ন্যায্যতা বজায় রাখে, কারণ নেতৃত্ব মানে দায়িত্ব, শাসন নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে কোমল স্ত্রী। তিনি কখনও স্ত্রীদের ওপর জুলুম করেননি, বরং সাহায্য করেছেন। এটাই মুসলিম পুরুষের আদর্শ। একে অপরের সহায় হয়ে বেঁচে থাকাই ইসলামী দাম্পত্যের সৌন্দর্য। দুনিয়া ও আখেরাত দুই জায়গাতেই সফলতা তখনই আসে যখন সম্পর্ক আল্লাহর নির্দেশে প্রতিষ্ঠিত হয়। পুরুষের উপার্জনে থাকে কষ্ট, নারীর ভালোবাসায় থাকে প্রশান্তি। একসাথে এই দুই জিনিসই সংসারকে জান্নাতের মতো করে তোলে। তাই ইসলাম বলে, তোমরা একে অপরকে ভালোবাসবে আল্লাহর জন্য, আল্লাহর জন্য ভালোবাসা কখনো নষ্ট হয় না, কারণ সেটি শুধু অনুভূতি নয়, ইমানের অংশ। পুরুষ ও নারী উভয়ে যদি নিজেদের দায়িত্ব বুঝে চলে, তবে চাকরি নয়, বরং নিয়তি নির্ধারণ করবে সুখ। যে আল্লাহর ভয় রাখে তার সংসারে থাকে প্রশান্তি, যে অহংকারে চলে তার জীবনে আসে শূন্যতা। তাই শেষ কথা, চাকরি নয়, তকওয়াই ঠিক করে ভালোবাসা ও সম্পর্কের পরিণতি।